একদিকে মিস্টার বিস্ট ইউটিউবের রাজা, অন্যদিকে ক্রিস্টিয়ানো Ronaldo ফুটবল দুনিয়ার রাজা। একজন বিশ্বের সেরা কন্টেন্ট ক্রিয়েটর আর একজন সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। কিন্তু প্রশ্ন হলো, মিস্টার বিস্ট আর CR7 এর মধ্যে কে সেরা? আজকের এই ভিডিওতে আমরা জানবো তাদের বাড়ি, গাড়ি, আয় আর জনপ্রিয়তার তুলনা। তাই শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কার ফ্যান সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন। চলুন প্রথমে জানা যাক পৃথিবীর নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট এর সম্পর্কে। মিস্টার বিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, ইউটিউব জগতে একটি বিপ্লব ঘটিয়েছেন। তার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা 30 কোটিরও বেশি। বিশাল ধনী এই কন্টেন্ট ক্রিয়েটর নিজের টাকার সঠিক ব্যবহার জানেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন কেমন? চলুন সবার প্রথমে তার বাড়ি ও সেই বাড়ির দাম কত জেনে আসি। মিস্টার বিস্টের বর্তমানে 6টি বাড়ি রয়েছে। তিনি 2018 সালে নিজের প্রথম বাড়ি কিনেছিলেন প্রায় $3,18,000 মূল্যে, যা 4টি শয়নকক্ষ ও 4টি বাথরুম সহ একটি 3000 বর্গ ফুটের বাড়ি। পরবর্তীতে তিনি তার বাড়ির আশেপাশের আরও 5টি বাড়ি কিনেছেন, যেইগুলোর সম্মিলিত মূল্য প্রায় $2 মিলিয়ন। তিনি বর্তমানে একটি বিশাল বাড়িতে থাকেন, যেটি 2020 সালে কিনেছিলেন। এটি গ্রিনভিল, নর্থ ক্যারোলিনায় অবস্থিত। এই বাড়িগুলির দাম প্রায় $3 মিলিয়ন। এই ছিল মিস্টার বিস্টের বাড়িগুলো। চলুন এখন তার গাড়িগুলোর সম্পর্কে জেনে আসি। গাড়ির দিকে মিস্টার বিস্ট বেশ সিম্পল, কিন্তু তার সংগ্রহে রয়েছে কয়েকটি চোখ ধাঁধানো মডেল, যেমন টেসলা মডেল 3। এটি মিস্টার বিস্টের সবচেয়ে বেশি ব্যবহৃত গাড়ি, যার দাম প্রায় 40 লাখ টাকা। এছাড়াও BMW 3 series, এটি প্রিমিয়াম গাড়ি, যার দাম প্রায় 45 লক্ষ টাকা।
একটি ল্যাম্বরগিনি কিনেছিলেন যার দাম 2 কোটি টাকা। এছাড়া ভিডিওর কাজে তিনি প্রায় কাস্টমাইজ ট্রাক ব্যবহার করেন, যেগুলোর দাম কয়েক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। এছাড়া তিনি প্রায় গাড়ি গিফট দেন তার ফ্যানেদের, যেমন একবার একটি টেসলা গিফট করেছিলেন মাত্র একটি চ্যালেঞ্জ জিতলেই। এবারে চলুন জেনে নিই মিস্টার বিস্টের মাসিক ইনকাম। মিস্টার বিস্টের মাসিক ইনকামের সঠিক পরিমাণ জানা কঠিন, কারণ এটি বিভিন্ন উৎস থেকে আসে, যেমন ইউটিউব অ্যাড রেভিনিউ, স্পন্সরশিপ ও অন্যান্য ব্যবসা। তবে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মিস্টার বিস্ট প্রতি মাসে আনুমানিক প্রায় 55 থেকে 110 কোটি টাকা আয় করেন। এই ছিল মিস্টার বিস্টের সিম্পল কিছু তথ্য। এবার চলুন আমরা জেনে আসি রোনাল্ডোর সম্পর্কে।
Ronaldo 1985 সালের 5 ফেব্রুয়ারি পর্তুগালের মাদেইরা দ্বীপে এক সাধারণ পরিবারে জন্ম নেয়। তার বাবা ছিলেন একজন মালি আর মা ছিলেন রাঁধুনি। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার ভালোবাসা ছিল অসাধারণ। মাত্র 12 বছর বয়সে স্পোর্টিং লিসবনে যোগ দেন এবং সেখান থেকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে তার সাফল্যের যাত্রা শুরু। পরে রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস এবং আল নাসর ক্লাবে খেলে Ronaldo অর্জন করেছিলেন 5টি ব্যালন ডি'অর। Ronaldo শুধু ফুটবল নয়, কন্টেন্ট ক্রিয়েটরেও সক্রিয়। তার চ্যানেলে খেলার মুহূর্ত, ফিটনেস টিপ এবং ব্যক্তিগত জীবনের কিছু মুহূর্ত শেয়ার করা হয়। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 7 কোটির বেশি। এছাড়া রোনাল্ডো বিশ্বের সর্বাধিক ফলোয়ার থাকা ব্যক্তিদের মধ্যে একজন। তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 60 কোটিরও বেশি। ইনস্টাগ্রামে প্রতি পোস্টে রোনাল্ডো আয় করেন প্রায় 2 মিলিয়ন ডলার। রোনাল্ডোর বিলাসবহুল জীবন তার গাড়ি ও বাড়ির মাধ্যমে প্রকাশ পায়। রোনাল্ডোর গ্যারেজে রয়েছে প্রায় 30টিরও বেশি গাড়ি। এর মধ্যে রয়েছে বুগাটি চিরন, দাম প্রায় 3 মিলিয়ন ডলার, ল্যাম্বরগিনি অ্যাভেন্টার 500 লাখ ডলার, ফেরারি F12 TDF 620 lakh dollar. এছাড়াও রোলস রয়েস ক্যালিনান 3,30,000 ডলার। এই ছিল কিছু গাড়ি ও তার দাম। এরপর চলুন জানি তার বাড়িগুলির সম্পর্কে। তার বাড়িগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত কিছু বাড়িগুলি হলো মাদেরার ম্যানসন, দাম প্রায় 8 মিলিয়ন ডলার, মাদ্রিদের ভিলা, দাম প্রায় 6.2 মিলিয়ন ডলার, সৌদি আরবের অ্যাপার্টমেন্ট, প্রতি বছরের ভাড়া 1 মিলিয়ন ডলার। ফুটবল ছাড়া রোনাল্ডোর আয়ের উৎস অসংখ্য। আল নাসর ক্লাব থেকে তার বার্ষিক আয় প্রায় 200 মিলিয়ন ডলার। তার মাসিক আয় প্রায় 16.6 মিলিয়ন ডলার। এছাড়া ইনস্টাগ্রামে প্রতি মাসে তার আয় প্রায় 8 থেকে 10 মিলিয়ন ডলার। এছাড়াও স্পন্সরশিপ ডিল যেমন নিকে, হেয়ার বা লাইফ ক্লিয়ার সহ বিভিন্ন ব্র্যান্ড থেকে বার্ষিক আয় প্রায় 50 মিলিয়ন ডলার। তারপর CR7 ব্র্যান্ডের হোটেল, পারফিউম এবং আন্ডারওয়্যার থেকেও বিশাল একটা আয় হয়। রোনাল্ডোর জীবন থেকে আমরা শিখি যে কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখেছেন তারা অবশ্যই একটি কমেন্টে লিখে যাবেন, টাইপিং করে যাবেন যে হ্যাঁ ভাই আমি লাস্ট পর্যন্ত দেখেছি। তো যারা যারা ভিডিওটা এখনও লাইক করেনি তারা অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এরপর থেকে প্রত্যেক সপ্তাহে এই চ্যানেলে একটি করে ভিডিও তোমরা পাবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের ভিডিও পাওয়ার জন্য। Thanks for full watch my video. আসসালামু আলাইকুম।